Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে লাউ পোস্ত বানিয়ে দেওয়া যায় তো তারা অনায়াসেই খেয়ে ফেলবে। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি বীরভূমের বিখ্যাত লাউ পোস্ত। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম লাউ। তো এখানে আমি একটা মাঝারি সাইজের কচি নরম লাউ ব্যবহার করেছি। তো এবারে লাউটাকে আমি সামনের দিকটা কেটে বাদ দিয়ে দেওয়ার পর এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখো সামনের দিকটা আমি বাদ দিয়ে দিলাম। তো এবারে আমি খোসাগুলোকে ছাড়িয়ে চার টুকরো করে রেখে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এবারে চারটে ভাগে ভাগ করে এটাকে রেখে দেবো। আর এই লাউগুলোকে আমি যেরকম আমরা আলু পোস্ত কাটি সেই রকম শেপ করে এই লাউগুলোকে কাটতে থাকবো। আর তোমরা চাইলে এখানে সরু সরু করেও কেটে নিতে পারো। তো যেহেতু এটা একদম কচি নরম লাউ, তাই এখানে আমি ডুমো ডুমো করেই লাউগুলোকে কেটে নেব। লাউ একটা এমনই উপকারী জিনিস যেটা প্রত্যেক মানুষের খাওয়া দরকার, কিন্তু অনেকেই লাউ খেতে পছন্দ করে না। আর তাদেরকে যদি এইভাবে পোস্ত বানিয়ে দেওয়া যায় তারা অনায়াসেই খেয়ে ফেলবে। তো দেখো এরকম লাউগুলোকে আমি ডুমো ডুমো করে যেরকম আলু পোস্ত কাটে সেইরকমভাবে কেটে রেখে দিলাম। এবারে সমস্ত কেটে রাখা লাউগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তো সমস্ত কেটে রাখা লাউগুলোকে তুলে নেওয়ার পর এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 3 চামচ পোস্ত। তো এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগবে। তো তারপর দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। অল্প জল দিয়ে তিল আর পোস্তটাকে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসটাকে অন করে আগে থেকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটাকে গরম করে নেওয়ার পর এবারে আমি অল্প একটু দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। আর তোমরা যে কোনো বড়ি এখানে ব্যবহার করতে পারো। আর যারা বড়ি খেতে পছন্দ করো না তারা এখানে বড়িটা না দিলেও তাতে চলবে। তো দেখো বড়িটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। তো এদিকে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই তো এখানে আমি অল্প একটু আলু আগে থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আলুগুলোকে প্রথমে আমি লালচে করে ভেজে নেব। তো দেখো আলুটা আমার লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে আগে থেকে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিলাম।
তো সমস্ত লাউগুলো দেওয়ার পর এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে কিন্তু আমি হাই ফ্লেমে রেখেই লাউটাকে রান্না করে নেবো। তো এবারে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এটাকে রান্না হতে দেবো। তো এদিকে একটা মিক্সির জার নিয়ে নিলাম, আর সেই জারের মধ্যে আগে থেকে যে পোস্ত আর সাদা তিল আমি ভিজিয়ে রেখেছিলাম সেইটা ওই জারের মধ্যে দিয়ে দিলাম পুরোটাই। আর তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি মিহি করে পেস্ট করে নেবো। তো দেখো পোস্তটা আমার মিহি করে পেস্ট হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা শিল নোড়ার মধ্যেও বেটে নিতে পারো। তো এদিকে 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করে নেবো। তো যেই জলটা লাউ থেকে বেরিয়েছে সেটা প্রায় শুকনো শুকনো মতো হয়েছে, সেই অবস্থায় এই জন্য এখানে আমি নুনটা অ্যাড করে দিলাম। তো স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর তো আগে থেকে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়িগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট এটাকে আমি রান্না হতে দিলাম। তো 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। দেখো জলটা একদম শুকনো শুকনো মতো হয়ে এসেছে আর লাউ আর আলুটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি নামানোর আগে পোস্তটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করে নেবো। তো খুব বেশি রান্না করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট এটা রান্না করে নিলেই হয়ে যায়। তো এবারে আমি কিছুটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মোটামুটি রান্নাটা আমার রেডি। তো এবারে একটা প্লেটের মধ্যে এই রেসিপিটা আমি তুলে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল বীরভূমের বিখ্যাত লাউ পোস্ত। আর পোস্ত তো সবারই খুব পছন্দের, তাই লাউ পোস্ত হোক আর আলু পোস্ত হোক, কিন্তু পোস্ত যদি হয় এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব।